কইতাছেন?
তিপ্তী রানী কখনো মিথ্যা কথা বলে না। তোমার 7 দিনের কোর্স দেবো, খাওয়ার পরে তারপরে তোমার আমি পরীক্ষা নেব। এখন চলো যাই। গোপাল কাকা, ওকে একটা মদক আর মালিশ দিয়ে দেন তো।
হ্যাঁ মা জননী, এই ওষুধটা সকালে খাবে, রাতে খাবে, আর মালিশটা দিনে দুইবার।
কত টাকা বিল হলো আমাদের?
3500 টাকা।
আচ্ছা দিদি, আমার একটু চিকিৎসার প্রয়োজন ছিল।
আজ আর রোগ দেখবো না, আপনি আর একদিন এসেন।
দাদা আসি। হ্যাঁ দিদি, নমস্কার। সবকিছু তো ঠিক মতন খুলে বলছিস বাবা?
সবকিছু খুলে বলছি বাবা। এতদিন যত ডাক্তারদের কাছে গেছি তাদের থেকে এই কবিরাজ একদমই আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কবিরাজটা খুবই ভালো। একটা লোক এই কবিরাজের কাছে এলে অবশ্যই ভালো হবে।
হুম, আচ্ছা
বিশ্বাস না হয় তুমি এই কবিরাজের কাছে যাও, যা চিকিৎসা নাও।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই আগে ভালো হ, তারপরে দেখা যাবে।
আমি তো অলরেডি এখন ভালো হয়ে গেছি বাবা।
তাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন চল বাড়ি চল।
চলো।
কাকা তাহলে আসি।
গোপাল কাকা, সদককে পাঠায় দেন।
হ্যাঁ মা জননী,
দাদা কোথা
বলেন।
এদিকে আসো। খালি হাতে যাচ্ছেন, আপনার ওষুধ কই?
আমি 7 দিন আগে ওষুধ নিয়ে গেছি, আজকে আমার প্র্যাকটিক্যাল ছিল, তাই পরীক্ষা দিয়ে আসলাম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইজান, আমার অনেক কাম আছে, তা আজকে কি আপনার কোনো পরীক্ষা আছে?
হ্যাঁ না, আজ আমার চেক আপ আছে।
আচ্ছা ভাই, তাহলে আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
গোপাল কাকা, সদককে ওনারে পাঠায় দেন।
বাবাজি আপনাকে ডাকা।
বসেন দাদা, কি সমস্যা আপনার?
সমস্যা কি বলবো, বেশ অনেকদিন হলে আমার বউটা মারা গেছে, তাই মনে করলাম যে শরীরটা একটু নার্ভাস, মনে হলো যে আপনার একটু পরশ নিয়ে যাই।
আপনার সমস্যাটা কি সেটা বলেন তো।
সমস্যার কথা আপনার কেমনে কই
লজ্জার কিছুই নেই, যেটা সমস্যা সেটাই বলবেন।
দিদি, স্ত্রী মহলে যাতে আমি সুপুরুষ হয়ে থাকতে পারি সেই ব্যবস্থাটাই আমাকে করে দিবেন।
আর কিছু?
জি না, এটাই সমস্যা।
একটা মদক দুধের মধ্যে মিশ করে দিনে দুইবার খাবেন, 7 দিনের মধ্যে কোথাও যাওয়া যাবে না।
দিদি, আমার কি পরীক্ষার ব্যবস্থা করান জানা এখানে?
যায়, ওষুধ খান, ওষুধের কোর্স পূর্ণ করেন, তারপর যোগাযোগ করেন।
আপনার কথায় খুশি হলাম।
গোপাল কাকা,
জি মা জননী।
ওকে একটা মদক দিয়ে দাও তো, আর 1500 টাকা নিয়ে নিও।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ
ওকে।
কিরে সদেব, শুনলাম তুই নাকি তিপ্তী রানির কাছে চিকিৎসা লইবার গেছিলি।
হ্যাঁ গেছিলাম।
সুদেব, আবার কবে যাবি?
আমারে না 7 দিনকার কোর্স দিছে, 7 দিন পর আমার প্র্যাকটিক্যাল হবি, সেই 7 দিন পর আবার যাবো আমি। ওই দিনকে আমার প্র্যাকটিক্যাল আছে।
তাই? আচ্ছা, ওই দিন যেদিন যাস আমারে লইয়া যাস, কারণ আমার ওই ভুঁড়িটা নিয়ে না আমি খুব বিপদে আছি।
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, আপনি বড় ভাই যাবেন, সমস্যা নাই।
আচ্ছা, আমার লইয়া যাস কিন্তু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বড় ভাই, নিয়ে যাবো।
আচ্ছা সুদেব।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ সুদেব, আমার লইয়া যাস কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি আমার বড় ভাই না, অবশ্যই নিয়ে যাবো।
আচ্ছা।
কিরে সদেব, কি খবর? তোর বাচ্চার খবর কি এখন?
খুব ভালো, খুবই ভালো।
কবিরাজের কাছে গেছিলি?
হ্যাঁ আমিও গেছিলাম, আমাকে 7 দিনকার কোর্স দিছে, এখন 5 দিন যাচ্ছে আর 2 দিন আছে বাদ।
তাই?
আমার এই 2 দিন পরেই আমার প্র্যাকটিক্যাল হবে। এখন চিন্তা করতেছি এই প্র্যাকটিক্যালেই আমার বিয়ে হয় কিনা। যদি প্র্যাকটিক্যাল আমি টিকা যাই তাহলে কিন্তু আমার নিশ্চিত বিয়ে।
হবে হবে হবে, সে সুবাদে আমরা বিয়ে খেতে পারবো।
হ্যাঁ, আমার জন্য আশীর্বাদ করিস দোস্ত।
ঠিক আছে ঠিক আছে দোস্ত।
আচ্ছা আচ্ছা।
যারা 7 দিনের ওষুধ কমপ্লিট করেছেন, যারা প্র্যাকটিক্যাল করতে চান তারা আমার কাছে টাকা জমা দেন। আপনাদের জন্য মা জননী শ্রীমতী তিপ্তী রানী বসে আছে।
দাদা, আমার একটু তাড়া আছে, আমাকে একটু আগে দিবেন না?
টাকা দেন আর ভিতরে যান।
বসেন, গেঞ্জিটা খোলেন।